মুসলমানদের ধর্মীয় পবিত্র স্থান হলো মসজিদ। মসজিদ শুধু ইবাদতই নয়, ইসলামিক শাসনামলে মসজিদ থেকে পরিচালিত হতো রাষ্ট্রের কর্মকাণ্ড। ইসলামের বিস্তৃতির সঙ্গে সঙ্গে পৃথিবীতে নির্মিত হয়েছে বহু মসজিদ। বিশ্বের সেরা মসজিদগুলোর ইতিহাস ও নির্মাণশৈলী নিয়ে মানুষের মনেও কৌতূহলের শেষ নেই। আজকে আমরা জানব পৃথিবীর ইতিহাসে বিখ্যাত কয়েকটি মসজিদের মধ্যে অন্যতম মসজিদ মসজিদুল হারাম এর KhabaSharif সম্পর্কে। বিশ্বের সবচেয়ে বড় মসজিদ হলো মসজিদুল হারাম। ইসলাম ধর্মের সবচেয়ে পবিত্র স্থান কাবাকে ঘিরে সৌদি আরবের মক্কায় এই মসজিদের অবস্থান। কাবা শব্দের আবিধানিক অর্থ হলো ঘন। মূলত ইসলাম পূর্বে বেদুইনরা তারা পবিত্র স্থান হিসেবে এখানে মূর্তি পূজা করত এবং স্থানটিকে তাদের সর্বোচ্চ পবিত্র স্থান হিসেবে বিবেচনা করত। সেখানে তারা নানা রকম দেবদেবীর পূজা করত। 360টি মূর্তি পূজা তারা সেখানে স্থাপন করেছিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কাবা গৃহে প্রবেশ করে এক লাঠিতে সবগুলো মূর্তি ভেঙে দিয়ে তিনি বলেছিলেন, সত্য এসেছে এবং মিথ্যা বিলুপ্ত হয়েছে। মোহাম্মদ আল বুখারী, সহি আল বুখারী, বই নাম্বার 59, হাদিস নাম্বার 583। KhabaSharif সম্পর্কে বলতে গেলে এই কাবা শরীফটি মূলত মসজিদুল হারামের ভিতরে নির্মিত, যে জায়গাটি 88.2 একর জায়গার উপর নির্মিত। সাধারণত প্রায় 9 লাখ মুসল্লি একসাথে এই মসজিদে নামাজ পড়তে পারে। তবে হজের সময় এই সংখ্যা 30 লাখে পৌঁছায়। 1955 সালের পর সৌদির বাদশাহ আব্দুল আজিজ এর সময় এর সংস্কার কাজ করা হয়। পৃথিবীর প্রথম ঘর হিসেবে হাদিসে ভাষ্য রয়েছে যে কাবার নিচের অংশ পৃথিবীর প্রথম জমিন হিসেবে বিবেচিত হয়। হযরত আদম আলাইহিস সালামের সময় এর সৃষ্টি 2000 বছর আগে, যেখানে পৃথিবীর প্রথম কাবাঘর নির্মাণ করা হয়। আল্লাহর নির্দেশে কাবাঘরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন ফেরেশতারা। পরবর্তীতে আদম আলাইহিস সালামের সময় এর সংস্কার করা হয়ে থাকে। মূলত এই কাবাঘর বিভিন্ন সময়ে বিভিন্ন উপায়ে এটিকে সংস্কার করা হয়েছিল। হযরত নূহ আলাইহিস সালামের সময় তার অনুসারীরা বিভিন্ন রকম অপকর্মে লিপ্ত হলে আল্লাহ তাআলা যখন মহাপ্লাবনের মাধ্যমে তাদেরকে ধ্বংস করে দেয়, তখন কাবাঘরও কিছুটা ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। আর এই কাবাঘর পরবর্তীতে তখন ধ্বংস থেকে সংস্কার সাধন করেছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও তার পুত্র ইসমাইল আলাইহিস সালাম।
ঐতিহাসিকদের মতে কাবাঘর এ পর্যন্ত মোট 12 বার সংস্কার করা হয়েছে। আর এই 12 বার সংস্কার করার মধ্যে বিভিন্ন সময়ে বিভিন্ন সম্প্রদায়, গোষ্ঠী এবং শাসকরা এই কাবাঘর সংস্কার করেছিল। অমালিকা সম্প্রদায় এই কাবাঘর একসময় সংস্কার করেছিল। তার পরবর্তীতে জুরহাম সম্প্রদায় এবং কোরাইশ বংশ এই কাবাঘরকে সংস্কার অংশগ্রহণ করেছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজরে আসওয়াদ স্থাপনের মাধ্যমে এক রক্তক্ষয়ী যুদ্ধ থেকে সমগ্র আরবকে রক্ষা করেছিলেন। আবদুল্লাহ ইবনে জুবাইর এবং পরবর্তীতে হাজ্জাজ বিন ইউসুফও এই কাবাঘরের সংস্কারে অংশগ্রহণ করেছিলেন। এছাড়া উসমানীয় খলিফা বাদশাহ মুরাদ কাবাঘর সংস্কারের ক্ষেত্রে ভূমিকা পালন করেছিলেন। কাবাঘরের ছাবি মক্কা বিজয়ের পর থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাবাঘরের ছাবি বনি সাইবা গোত্রের ওসমান ইবনে তালহা রাদিয়াল্লাহুর কাছে হস্তান্তর করেন। বংশ পরম্পরায় এখনও তারাই কাবাঘরের ছাবির দায়িত্ব পালন করে আসছেন। বছরে দুইবার কাবাঘর পরিষ্কার করা হয়। প্রথমত রমজানের আগে কাবাঘরকে পরিষ্কার করার জন্য কাবাঘরকে খোলা হয়। এছাড়া পবিত্র হজ মৌসুমে ঈদুল আজহার 15 দিন আগে কাবাঘর পরিষ্কার করার জন্য এই কাবাঘরকে খোলা হয়। কাবাঘরের বৈশিষ্ট্য সম্পর্কে যদি আমরা জানতে চাই তাহলে আমরা জানতে পারি কাবাঘরে রয়েছে মাকামে ইব্রাহিম, মুলতাজিম, হাজরে আসওয়াদ, মিজাবে রহমাত, হাতিম, মাতাফ, রোকনে ইয়ামিনী। এগুলোর কাছে গিয়ে কেউ যদি আল্লাহর কাছে দোয়া করেন তাহলে খুব সহজেই দোয়া আমলকে তারা গুরুত্ব দিয়ে থাকেন। এই জমজম কূপের পানিতে কোনো প্রকার